পারে নদীর পানি ঢেউ করে হানাহানি।
কি হয়?
হরিণের চামানে ভেটকি ভাঙন মাঝে মাঝে হয়।
দেড় দু কিলো করে হয়, কোনোদিন
দেড় দু কেজি করে হয়
বিড়িটা
তিন কিলো পর্যন্ত হয়।
বোট। তো যাই হোক, পাওয়া গেছে তাই তো?
পাওয়া গেছে।
হ্যাঁ, চার পাঁচ ফুট অবশ্য।
হুম, পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট উঁচু উঁচু হয়ে ঢেউ আসে। এটা তো যাইতে জায়গা নয়, এখান থেকে খাল কেটে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই লেখা চাকা ভেকা চাকা হাম্বা হাম্বা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট। চিংড়ি পড়ে দেখ, বিরাট চিংড়ি পড়ে, খুব খুব চিংড়ি পড়ছে, খুব।
খুব চিংড়ি পড়ছে কি আজকের? কি দু চার কিলো?
দু পিসে সেই ইয়ে চিংড়ি তো জানো না,
ও হুম।
ভাইরাল ভাইরাল জানি না,
ভালো ইয়ে না, এইটা ফাঁকা দাও, এই পাঁচ কিলো চিংড়ি।
এ সেই সাগরের চিংড়ি বেশি,
প্রিয় বন্ধুরা দেখুন, আমাদের দুটো জেলে এক্ষুনি জাল ফেলার কাজে লেগে যাবে বড় নদীতে, দেখছেন আপনারা নিঃসন্দেহে। আর যে একেবারে সন্ধ্যা হয়ে এসছে, এরা সব রেডি হচ্ছে মোটামুটি। এবারে নদী থেকে জাল ফেলবে, আপনাদের দৃশ্যটা আমি একটু দেখাবো। যদিও চিংড়ি উঠবে। আচ্ছা, যে কতগুলো করে মাছ চিংড়ি হয় একটু বলবে?
দেড় কেজি দু কেজি হরিণের চামানে ভেটকি ভাঙন মাঝে মাঝে হয়।
কি ওটা কি হয়? আচ্ছা আচ্ছা, বলছি যে তোমার কতটা করে কি হয়, কি ব্যাপারটা?
হুম,
ওই দেড় দু কিলো করে হয়, কোনোদিন
দেড় দু কেজি করে হয়।
বিড়িটা বিড়িটা ফেলে দাও, ধরো না হাতে।
তিন কিলো পর্যন্ত হয়। হুম,
হুম। আচ্ছা, তোমরা কি জাল নিয়ে ফেলে মাছটা ধরো, একটু জালটা দেখাও অন্তত।
এক্ষুনি দেখাচ্ছি, দেখাও তো ভাই।
বলছি যে বন্ধুদেরকে
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এটা জাল ফেলা ড্রেস, এটা জাল ফেলা ড্রেসটা দেখো।
একটু জালটা দেখাই। প্রিয় বন্ধুরা দেখুন, এটা হচ্ছে জাল ফেলার ড্রেস, দেখুন
হ্যাঁ
এই খুলছি দেখো,
হ্যাঁ
ওই দেখুন, ওই জাল বের করছে।
হ্যাঁ,
জালটা খোলো দিন দেখি, আমি কোমরে বাঁধি, কেরম হয় বাঁধি হয় দেখি।
এবার হ্যাঁ, এবার যুদ্ধয় নামবে আর কি, যুদ্ধ এক্ষুনি নেমে পড়বে। প্রিয় বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আপনার মাতলা নদী। নিঃসন্দেহে ঘুরিয়ে দেখাবো মাতলা নদীকে।
হুম, এই জাল, এই জাল,
এই জাল দেখছেন, জাল ফেলতে এসছে, জাল ফেলতে এসছে, যে গাড়ি নিয়ে এসছে, এই গাড়ি নিয়ে এসছে সব বাবুরা জাল ফেলার জন্য, চিংড়ি ধরবে।
হুম,
আর
এইটা জাল ফেলা ঠেক, কোন এইটা ঠেক ঠেক।
এটা জাল ফেলার ঠিক।
হ্যাঁ, এখানে এখানে আমার ঠেক নেই।
আচ্ছা, আর দেখছেন, আচ্ছা আর দেখছেন প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে খেয়া বোট আর কি।
ঝড় বৃষ্টি। হ্যাঁ, ওই খেয়ালের সঙ্গে কথা বলো।
জানি ওটা ওই
হ্যাঁ, বোট। তো যাই হোক, নদীর ওপারে যাওয়ার জন্য ব্যবস্থা দেখছেন বোট। আর একেবারে সন্ধ্যা ঘনিয়ে এসছে, যে সন্ধ্যা হয়ে এসছে দেখছেন, নদীতে পানি অনেকটা উঠে গেছে, যদিও আমাদের জেলে চলছে। দেখুন
এই গামছা
কি ব্যাপার, তুমি কি গামছা বাড়িতে রেখে এলে নাকি?
না, ওই আছে ব্যাগে আছে।
আচ্ছা,
না, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে।
হ্যাঁ, পাওয়া গেছে তাই তো?
হুম হুম,
আচ্ছা,
ওই নামে বেরিয়ে। কে কে সাইকেল নাই চুরি করে, চিন্তা করতে পারছি।
সাইকেল চুরি হয়ে গেছে, সে কি?
আমরা তো সবসময় সাইকেলের চাবি দিই না, আমরা তো জীবনে চাবি দিই না। কি সব
বন্ধুরা দেখুন, নদীর পাড়ে যারা মাছ ধরতে আসে, আচ্ছা,
এইটা হলো মাতলা নদী। এখন নীরব নীরব আছে, কিন্তু চৈত্র বৈশাখ মাসে ইয়ে দেখলে ব্যাপক ভয় লাগবে। এই নদীর কাছে এলে ব্যাপার, হ্যাঁ ভয়ঙ্কর ব্যাপার।
মানে একটা ভয়ঙ্কর ব্যাপার, তাই তো? আচ্ছা আচ্ছা
পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট উঁচু হয়ে ঢেউ আসে, পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট উঁচু উঁচু হয়ে ঢেউ আসে।
হ্যাঁ চার পাঁচ ফুট অবশ্য
এটা তো যাইতে জায়গা নয়।
আচ্ছা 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 আচ্ছা,
এখান থেকে খাল কেটে গেছিলো, খাল পনেরো ফুট ডিপ হয়ে খাল কেটে গেছে। এখান থেকে হয় কোন পর্যন্ত পুরো ভেঙে গেছিল।
আবার এটা সারাই হয়েছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে প্রিয় বন্ধুরা, এখন দেখাবো জাল ফেলার দৃশ্যটা, কিভাবে জালটা ফেলবে, কিভাবে মাছটা খুঁটবে, কিভাবে মাছটা উঠবে। বোট ছেড়ে চলেই যাচ্ছে দেখুন, নৌকো, বড় নৌকো, মেশিন বসানো আছে। এই দেখুন বন্ধুরা, মাছ উঠবে দেখুন। সন্ধ্যা ঘনিয়ে এসছে, তো তবু দৃশ্যটা দেখাচ্ছি, নদীটা দেখুন।
চিংড়ি লাগবে রে।
সিং নেই তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অষ্ট
হ্যাঁ,
এখন চিংড়ি হবে না, একটুখানি চিংড়ি হলে
ডিম্ব গায়ে লাখা চাকা ভেকা চাকা হাম্বা হাম্বা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট। এটা জাল ফেলার গান বুঝলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ও চিংড়ি পড়ে দেখ, বিরাট চিংড়ি পড়েছে তো। হ্যাঁ হ্যাঁ,
ভালো চিংড়ি পড়েছে।
প্রিয় বন্ধুরা, চিংড়ি খুব চিংড়ি পড়ছে, সত্যি মারাত্মক চিংড়ি পড়ছে বন্ধুরা, খুব চিংড়ি পড়ছে।
এ মারাত্মক চিংড়ি, এই ফেল জাল ফেল, খুব খুব চিংড়ি পড়ছে ভাই,
হ্যাঁ বলো বলো, কি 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 হচ্ছে যে খুব
এখন এখন
চিংড়ি চিংড়ি খুব খুব চিংড়ি পড়ছে, খুব।
চিংড়ি পড়ছে কি? আজকের কি দু চার কিলো পাঁচ কিলো হবে?
হবে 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 ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা।
আজকাল দুজন আগে পাঁচ কিলো শিওর।
দেরি করে, একটু দেরি করে, হাঁটু চিংড়ি লাগবে।
হ্যাঁ অনেক অনেক জায়গা ভাই, ফেলতে তো সময় লাগে ভাই, অনেক জায়গা।
হ্যাঁ অনেক জায়গা, অনেক জায়গা, দুখানা জাল আছে
এটা এটা দুখানা জাল এনেছি, আমরা দুই ভাই ফেলবো, অনেক জায়গা ফেলতে হবে, তুমি বারণ করলে হবে না তো।
না, একটু দেরি করে, একটু দেরি করে
আর ভাই একসঙ্গে ফেলি, একসঙ্গে ফেলি।
না।